কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
ধর্ষণের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গে রাজ মানে রাজপথ থেকে রাজভবন, মহিলারা কোথাও সুরক্ষিত নেই। আমরা এই সিস্টেমটারই বদল ঘটাতে এই কেন্দ্রে বিপ্লবকে ভোট দিতে আবেদন জানাচ্ছি।
বলছি, মুখ্যমন্ত্রী বলছেন যে তৃণমূলকে চোর বললে মানহানির মামলা করবেন, কি বলবেন?
করুন।
সন্দেশখালীতে কি বিজেপি যে বলছে সাজানো ঘটনা, একটা অভিযোগ উঠছে বারবার, একটা ভিডিও প্রকাশ হয়েছে, ভাইরাল হয়েছে।
বালুর সাথে চালের চুরি করলো, সেটা সাজানো ঘটনা? ওর আত্মীয়ের বাড়ি থেকে গাদা গাদা অস্ত্র বেরোলো, এটা সাজানো ঘটনা? একশো দিনের কাজের টাকা লুট করলো, এটা সাজানো ঘটনা? ধানি জমিগুলোকে জলকর বানিয়ে দিল, এটাও সাজানো ঘটনা? সন্দেশখালিতে মা বোনেরা দাঁড়িয়ে শ্লীলতাহানির এবং সম্মানহানির অভিযোগ করছে, সেটাও সাজানো ঘটনা? পশ্চিমবঙ্গে সাজানো ঘটনার ডায়লগ পুরনো হয়ে গেছে।
সংখ্যালঘু ভোট কি পারবে বামফ্রন্ট?
ভোট আবার সংখ্যালঘু সংখ্যাগুরু হয় নাকি? ভোট হয় কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের, বেকারদের, মহিলাদের। যারা নিজেরা আক্রান্ত মনে করছে, মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছে, তারা ভোট দেবে। ভোট কখনো সংখ্যালঘু সংখ্যাগুরু হয় না।
আরামবাগ লোকসভা বাম দুর্গ ছিল এক সময়।
আবার থাকবে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।